গুড মর্নিং সবাইকে, শুভ সকাল। বন্ধুরা, আমি এসে গেছি রূপালি, দেখো একটা নতুন ভিডিও নিয়ে। আর এই যে এখন দেখছো, এখন হচ্ছে একদম ফার্স্ট সকাল, আর একদম ফার্স্ট সকাল সবে রোদ্দুর উঠেছে। আর 4:30-এর সময় উঠেছি আজকের। আজকে যেহেতু ভোট, তোমাদের দাদাভাই ভোট বুথে বসবে, তাই 4:30-এর সময় উঠে স্নান করে একটু চা রুটি খেয়ে চলে গেছে। আর আমিও তখন কাজটা সেরে ঘর মুছে, দেখো ঘর মোছা হয়ে গেছে, বাসন মাজা হয়ে গেছে, আর আমার রান্নাও হয়ে গেছে। ওই যে আজকে করেছি ভাত, ডাল সিদ্ধ আর ডিম ভাজা। আর আমার স্নানও হয়ে গেছে, চান করে নিয়েছি। আর ওইদিকে স্বর্ণালী ঘুমোচ্ছে এখনও। তা আমি চান টান করে এখানে বসে আছি। আমাকেও যাওয়ার আছে, ডাকতে পারে, মানে আমি রিলিভার হিসেবে ওখানে কাজ করব, তাই জন্য সব কাজ সেরে তারপরে বসে আছি। তারপরে মেয়ে উঠলো, আমরা টিফিন খেলাম, খাওয়ার পরে ভাত খেলাম, দুপুরে ভাত টাত খেয়ে টেয়ে নিয়ে তারপরে বললাম যে যাই একটু ভোটটা দিয়ে আসি। এবারে ভোট দিতে এসছি, দেখো এখানে ভোট দেবো।
সই করুন, সরকার দেখছে।
সই করবো।
ওটাই আপনার সই।
ও, আমি ভাবছি
না, ওটাই আপনার সই। আবার কটা নেবেন ম্যাডাম?
এবার কি করবো? এরকম চলে যাবো?
না, আঙুলে গালি দেবো না, না সেজে গুজে যায় কোথাও। হ্যাঁ, যাও
যাও।
আমার ভোট দেওয়া হয়ে গেছে, এবারে আমি বাড়ি চলে যাচ্ছি। আর তোমাদের দাদাভাইয়ের সাথে দেখা হয়েছে, যে বুথে আমি ভোট দেবো ওই বুথেই তোমাদের দাদাভাই বসেছে, আর আমার সঙ্গে দেখা হয়েছে, তা আমি বলে চলে আসলাম। তা আমি যার সাথে আমার আমি যেখানে বসবো, আমার মানে যার কাজ করব, সে এখন আমাকে বসতে বারণ করছে, এখন বসবো না, যখন ডাকবে তখনই আসবো। তা আমি এবার বাড়ি চলে যাচ্ছি। বাড়ি গিয়ে তারপরে একটু শোবো ভাবছি। তা
কত করে গো আইসক্রিম?
কি আইসক্রিম দেবো?
কত দামের
10 টাকা থেকে শুরু, 20 টাকা, 30 টাকা।
আইসক্রিম কিনে নিয়ে বাড়ি চলে এসেছি। দেখো আইসক্রিমওয়ালা বললো 10 20 সব আইসক্রিম আছে। তা আমি 10 টাকারটা নিয়ে এসেছি, বললো এটা খাও খুব ভালো খেতে, ম্যাঙ্গো আইসক্রিম।
তোর মুখটা কেমন লাগছে তো জানিস?
ভোট দিয়ে এসছি এই যে।
আইসক্রিম খেতে খেতে, খেতে না খেতেই আবার ফোন এসছে, বললো যে আসতে গিয়ে আবার বসতে হবে। তাই জন্য আবার জামা ছাড়া হয়নি, মানে জামা ছাড়িনি, গিয়ে সবে বসে আইসক্রিমটা খাচ্ছি, ফোন এসছে। তারপর এবারে যাচ্ছি বুথে বসতে। বুথে বসে তারপরে দেখি, আমি তো কোনোদিন করিনি, ভয়ও লাগছে একটু, প্রথমবার বসছি।
দেখো বন্ধুরা, ভোটের ঘরে বসেছিলাম বুথে, তাই জন্যে ফোন করেছিল তোমার দাদাভাই, তাড়াতাড়ি করে চলে গেছিলাম। এখন এবার বাড়ি যাচ্ছি।
বেশিক্ষণ বসতে হয়নি, অল্প একটুখানি বসে আমি চলে এসেছি। আর তোমাদের দাদাভাই এসছে সেই রাত্রিরে, এখন বাজে 8:30 থেকে 9টা, গিয়েছে সেই ভোর 4:30-এ। আর আমি মানে তখন আমিও উঠেছি, আমারও প্রথমবার বসা, আমারও একটু ভয় লাগছিলো। তারপর যখন কাজ করছিলাম তখন আর ভয় লাগেনি, তখন মানে কাজটা বুঝে নিলে তখন আর ভয় লাগবে না, এটাই হচ্ছে কথা। তা তোমাদের দাদাভাই এসে বললো একটু চা করো, খিদে পেয়েছে। কেক কিনেছিল আগের দিন, কাজে থেকে আসার সময় কেক কিনে এনেছিল, এই কেকটা দিয়ে চা খাবো, কেক আর চা খাবো, খেয়ে নিয়ে তারপর রান্না করব। তা দেখো আমাদের এখানে মুদির দোকানে পনির পাওয়া যায়, তা পনির নিয়ে এসেছি। আজকে একটু পনির করব। সকালবেলা তেমন কিছু রান্নাই হয়নি, দাদাভাইও খায়নি, আর আমি তো কোনো রকমের ভাত আর একটু ডাল সিদ্ধ আর ডিমের পোচ বানিয়েছিলাম। ভাজা আর করিনি, তোমাদের সঙ্গে আগে সকালে ভাজা বলে ফেলেছিলাম, পোচ করেছিলাম, তোমাদের দেখানো হয়নি। তা এবারে একটু পনির রান্না করব আর রুটি করব। আমাদের 100 পনির নিয়ে আসলেই হয়ে যায়, তা আজকে একটু বেশি হয়ে গেছে, তা দোকানদার বললো বেশি করে হয়ে গেছে দিয়ে দেবো, আমি বলি দিয়ে দিন। তা বলে এবার পনিরটা নিয়ে এসেছি, রান্না করে নেব। আর এই দেখো আদা রসুন ছাড়াতে গেলে, সব কুটনো করতে গেলে আমাকে বারবার এরম পরিষ্কার করতে হয়, নাহলে আমি এখানে বসে আবার আটা মাখতে পারবো না। তা মুছে নিলাম, মুছে গেলে শুকিয়ে গেলে তারপরে আমি রুটি করতে বসবো।
আমি বলছি পৌঁছালে তোমাকে কিছু খাওয়াবো।
কেন, তোর কাছে টাকা নেই?
আমি খাবো বলছি, কিন্তু আমি খেলে ওকেও খাওয়াতে হবে। এবার আমার কাছে অত টাকা নেই যে আমিও খাবো ওকেও খাওয়াবো।
সাইকেলে করে এসেছিস।
রুটিটা আমার হয়ে গেছে, আর রাত্রিরের তরকারি রুটি হয়ে গেছে, খেয়ে নিচ্ছি। আর ভিডিওটা আমি এখানেই রেখে দিচ্ছি, আর বেশি বড় করছি না। তোমাদের ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করো, কমেন্টসে লিখে পাঠিও যে ভিডিওটা কেমন হয়েছে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। গুড নাইট, শুভরাত্রি।